বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার একটি পাকোড়ার রেসিপি শেয়ার করব। আর আজ আমি এই পাকোড়াটি বানাবো অল্প একটু চিকেন এবং বিভিন্ন ধরনের শীতকালীন সবজি দিয়ে। খুবই মজাদার এই পাকোড়াটি আপনারা বিকেলের নাস্তায় রাখতে পারেন, অথবা যেসব বাচ্চারা শাকসবজি একেবারেই খেতে চায় না তাদেরকে এভাবে মজাদার রেসিপি করে আপনারা শাকসবজি খাওয়াতে পারেন। কোনো বাচ্চাই কিন্তু বুঝতেই পারবে না যে এই পাকোড়ার মধ্যে বা এই নাস্তার মধ্যে সবজি আছে। বড় থেকে ছোট সবাই কিন্তু এটা খেতে অনেক বেশি পছন্দ করবে, খেতে অনেক বেশি মজাদার হয়। প্রথমেই চিকেন নিয়ে নিয়েছি ছোট ছোট টুকরো করে, আর সেই সঙ্গে নিয়ে নিয়েছি বাঁধাকপি, গাজর আর আলু। এগুলোকে আমি চিকন চিকন করে কুচি করে নিয়েছি। এরপর আমি সামান্য একটু লবণ নিয়ে সবজিগুলোকে একটু হাতের সাহায্যে কচলে কচলে মেখে নিয়েছি যাতে সবজিগুলো একটু নরম হয়ে আসে। এরপর চিকেন সহ সব সবজিকে একসঙ্গে মিক্স করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করেছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ পাতা কুচি। এরপর এগুলোকেও একটু মেখে নিয়ে এর মধ্যে অ্যাড করেছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং আদা রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এরপর এর মধ্যে একটা ডিম অ্যাড করে নিয়েছি। ডিমটাকেও খুব ভালোভাবে মিক্স করে এরপর এর মধ্যে অ্যাড করেছি ওয়ান থার্ড কাপ বেসন এবং ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়া। এরপর সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিক্স করে একটা পারফেক্ট মিশ্রণ তৈরি করে নিয়েছি পাকোড়ার। এরপর প্যানে তেল দিয়ে তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর গোল গোল করে পাকোড়ার শেপ দিয়ে আমি প্রত্যেকটা পাকোড়া তেলে দিয়ে দিচ্ছি। এবার অপেক্ষা করতে হবে এক সাইড হয়ে যাওয়ার জন্য। এক সাইড হয়ে গেলে তারপর উল্টে দিতে হবে। উল্টে পাল্টে খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন কালার করে দুই পাশ ভেজে নিয়ে তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এই পাকোড়াগুলো দেখতে কত বেশি সুন্দর হয়েছে, একদম পারফেক্ট কালার চলে এসেছে। আর এগুলো ভাজার সময় চুলার আঁচ অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে ভাজা যাবে না, তাহলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। গরম গরম এই পাকোড়াটা খেতে অনেক বেশি মজাদার। আপনারা যে কোনো সস অথবা চাটনির সঙ্গে পরিবেশন করতে পারেন। আর এই পাকোড়াটা উপর থেকে খুবই মুচমুচে এবং ভেতরে চিকেনের এই পাকোড়াটা এত বেশি মজাদার, আপনারা না খেলে কখনোই বুঝতে পারবেন না। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারবেন, আপনাদের হাতের নাগালে যেই সবজিগুলোই থাকে। দেখতেই পাচ্ছেন আমি একটা পাকোড়া আপনাদের খেয়ে দেখাচ্ছি, ভেতরে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটা কুক হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। Thanks for watching.